কবি সুকান্ত ভট্টাচার্যের পূর্বাভাস কাব্যগ্রন্থ থেকে দুর্মর কবিতাটি আবৃত্তি করছি হিমালয় থেকে সুন্দর বন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলাহলের রুদ্ধস্বরের আমি পাই উদ্দেশ জলেও মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ প্রাণ হয় ধান নয় এই সারা দেশ দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এই পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে পুড়ে মরে ছাড় খারু মাথা নো আবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় রক্তে রঙিন ধান দেখবে সকলে সেখানে জ্বলছে দাও দাউ করে বাংলাদেশের প্রাণ